নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। কালকে বিকেলে যেহেতু আমাদের একটি জায়গায় নেমন্তন্ন ছিল, তাই দুপুরবেলা বেশি কিছু রান্নার আয়োজন আমি করিনি। ভাত, ডাল আর ছিল চিকেন পকোড়া। এখানে সাড়ে সাতশো মতো চিকেন আছে। প্রথমে আমি চিকেনগুলো খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর আর কি, গরম তেলে ভাজা আর খাওয়া। তাও আমি এখানে উপকরণগুলো বলে দিচ্ছি। যেমন আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, আদা আর রসুনটা থেতো করে নিয়েছিলাম, নিয়েছিলাম খানিকটা ময়দা, আর ছিল একটা ডিম, নুন হলুদ পরিমাণ মতো, আর ছিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আমি এক চামচ দিয়েছি। আর দিয়েছিলাম খানিকটা গরম মশলা, তার সাথে ছিল মিট মশলাও। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে শুধু গরম তেলে ভাজা। প্রথমে কয়েকটা পকোড়া আমি ঝাল ছাড়াই বানিয়েছিলাম, তাই খানিকটা পকোড়া ভেজে নেওয়ার পর আমি লঙ্কার গুঁড়ো মিশিয়েছিলাম। হ্যাঁ, এই মিশ্রণটার মধ্যে কিন্তু আমি চালের গুঁড়োও দিয়েছিলাম, তাতে পকোড়াগুলো বেশ মুচমুচে হয়েছিল। আপনারাও চাইলে বাড়িতে আমার মতো করে বানিয়ে নিতে পারেন। খুব সাধারণভাবে বানানো, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর চিকেন পকোড়া তো আমার খুব প্রিয়, শুধু আমার নয়, বাড়ির সকলেই খুব পছন্দ করে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার পাশে থাকবেন। আশা করব আমার রান্না আপনাদের অবশ্যই ভালো লাগবে। নমস্কার।